বাচ্চাটা কি জাতের ভাই?
বাচ্চা কি জাতের?
কি জাতের? বাহামা। মাশাআল্লাহ। দর্শক দেখেন আমাদের এখানে বাহামা খুব সুন্দর।
বাচ্চাটা ঘোরাও, বাচ্চাটা।
বাচ্চাটা একবারে বাহামা জাত। কত ভাই যাচ্ছেন? চাচ্ছেন কত? এক লাখ পঞ্চান্ন। এক লক্ষ পাঁচ পঞ্চাশ। বাহামা বাচ্চা, ছয় লিটার একটানে। আচ্ছা, এটাও তো বাহামা শাহিওয়ালের মধ্যে। কত এটা? কত? একশো পঁচিশ। হ্যাঁ, কত বলছে? একশো একশো পাঁচ। শাহি গাভী বাছুর। দর্শক, এটা কি বাচ্চা ভাই? এটাও বাহামা নাকি? মাশাআল্লাহ, বাহামা সবগুলোই। কত এটা? পঁয়ষট্টি চাচ্ছে না? কত বলছে ভাই? তিরিশ বত্রিশ। হ্যাঁ, ভালো আছেন? কালো গরু নিব না, লাল, খালি লাল আমরা নিব। হ্যাঁ, এটা এটা কত চাওয়া দাম? কত বলেন, এখান থেকে বলেন, সমস্যা নাই। পঁয়তাল্লিশ, এক লক্ষ। বয়স চার দাঁত, এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। বাচ্চাটা ভালো
তাহলে কে স্যার দাম বলেন ভাই, এটা দাম নেবো যে না
না, যে দাম যেটা বলেছি এটার মধ্যে হলে নিব। বাচ্চাটা ভালো দেখে,
দাম করলে ভাই চার দাঁত বয়স হয়েছে গোটার, বাচ্চাটা ভালো লেগে তো আপনাকে দাম।
বাচ্চাটা ভালো দেখে দাম বলছি।
ওই গাড়িটা বাজার ভালো থাকলে চল্লিশ দিয়ে বিক্রি হবে আপনার।
দুধ কয় লিটার হয় ভাই?
চার লিটার দুধ হবে ভাই।
চার লিটার। হ্যাঁ,
গাড়িটা দেখান তো।
গাভীটার মাথার ডিজাইন, তলা মাঠ, বাচ্চা সব মিলে কিন্তু সুন্দরী, বাচ্চাটাও সুন্দর। এই কারণে এটা দাম বলছিলাম নেওয়ার জন্য, কিন্তু ছাড়বে না। পঁচিশ হাজার নিবে, আর আমরা দাম বলছি এটাকে বিশ একটু ভাঙতে বলছি, কিন্তু ভাঙে না।